হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 1 নং রুস্তমপুর ইউনিয়ন শাখা কর্তৃক আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান ঘোষিত 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে অধ্যকার প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি, যুবদল, ছাত্রদল, অন্যান্য অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, বক্তব্যের শুরুতে সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 2024-এর 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে 5 আগস্টে কিভাবে বাংলাদেশ থেকে যারা দিনের ভোট রাতে দিয়েছিল, যারা বিনা ভোটে 153 জন এমপি নির্বাচিত হয়েছিল, যারা ডামি নির্বাচন করেছিল এবং অনাচার, অবিচার, নির্বিচারে মানুষকে তারা গুম, খুন, হত্যা করেছিল, সেই সমস্ত অপরাধের কারণে 24-এর ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে তারা ভারতে প্রায় 50,000 নেতাকর্মী পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা হাজার বছরের ইতিহাসে লেখা থাকবে যে এত বড় একটা পলায়ন, একটা দল, পলায়ন পর একটা দল, যেখানে আপনার বিচারপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, এমপি এবং বায়তুল মুকাররমের মসজিদের খতিব সহ অর্থ হলো সবাই অপরাধী ছিলেন, তারা সবাই লুটপাটে জড়িত ছিলেন। এই বাংলাদেশকে আগের মতো একটা বাস্কেট তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত হয়েছিলেন। এজন্যই ছাত্র জনতার আন্দোলনের ভয়ে, এদেশের সাধারণ মানুষের ভয়ে তারা ভারতে তাদের নানার বাড়ি, দাদার বাড়ি পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান এই যে 31 দফার কর্মসূচি দিয়েছিলেন, সেটি 24-এর পরে দেন নাই। তিনি যখন দিয়েছিলেন, তখন এই বাংলাদেশের কোনো মানুষের বাক স্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না। একজন সাংবাদিক তার প্রকৃত চিত্র তুলে ধরতে পারত না, কোনো মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারত না। 2023 সালের প্রথমার্ধে যখনই মানুষ এই সরকারের বিরুদ্ধে একটা কথা বলতো, তাদেরকে গুলি করে হত্যা করতো, তখনই কিন্তু এই 31 দফা কর্মসূচি দিয়েছিলেন। তখন এই বাংলাদেশ নষ্ট হওয়ার পথে ছিল, তিনি অনুমান করতে পেরেছিলেন। এজন্য তিনি এই 31 দফার কর্মসূচি দিয়েছেন, যেখানে আছে গণতন্ত্রের কথা, যেখানে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের কথা, যেখানে কোনো বিনা বিচারে মানুষকে হত্যা করা হবে না, এরকম কথা লেখা আছে। এটা আমরা এবারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ওয়ার্ড পর্যায়ে বাস্তবায়ন করতে হলে আমি মনে করি আমরা এইভাবে প্রত্যেক ওয়ার্ডে মিটিং করে সেখান থেকে আমরা মিছিল সহকারে প্রত্যেক ওয়ার্ডের গ্রামের ঘরে ঘরে আমাদের মা বোনদের হাতে, সবার হাতে হাতে এই লিফলেট তুলে ধরবো এবং তারেক রহমান ঘোষিত 31 দফার কর্মসূচি এভাবেই বাস্তবায়ন করব।
প্রিয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত। আমরা আসলে এখানে অনেকেই বলছেন দীর্ঘ 16 বছর আমরা আসলে এইভাবে মাইক মিটিং করতে পারিনি, করেছি, আমরা এখানে করেছিলাম। আমাদের অনেকেই বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে আসছিলেন, পুলিশ আমাদের বাধা দিয়েছে। এইখানে অনেক আওয়ামী লীগের নেতাকর্মী যাদেরকে আসলে আমরা কোনো গুনায় ধরিনি, তখন তারা যে ক্ষমতা দেখিয়েছিল, আমরা সবর করেছিলাম। পুলিশের সাথে আমরা লড়াই করে আমাদের প্রত্যেকটা কর্মসূচি আমরা চেষ্টা করেছি বাস্তবায়নের। একথা ভুল প্রমাণিত হবে যে যদি আমরা মিটিং করে নাই, একথা সত্য নয়, কিন্তু আমরা পুলিশের বাধার মুখে আমরা মিটিং, সভা সমাবেশ এবং দলীয় সকল কর্মসূচি পালন করেছি। এখানে অনেকে সাক্ষী আছে। অনেক কর্মসূচি ছিল যেগুলো হয়তো আপনাদেরকে আমরা ডাকি নাই। আমরা যারা তরুণ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমরা এগুলা প্রত্যেকটা কর্মসূচি বাস্তবায়নের চেষ্টা করেছি। এখন আপনাদের অনেকের মনেই মান অভিমান যে এখন আমরা যে ক্ষমতায় নাই, অনেকে মনে করে আমরা ক্ষমতায় চলে আসছি, আমি কেন দাওয়াত পাই না, আমি কেন এই পদে নাই, আমি কেন এখানে নাই, সেখানে নাই। আপনারা দয়া করে আপনারা হাতে পায়ে ধরি যে আমরা এখন দল পুনর্গঠনে আছি। এই যে আপনাদের কাছে হয়তো কে দাওয়াতটা পৌঁছাবে, এখানে আমাদের যারা নেতৃবৃন্দ আছে প্রত্যেকেই চারটা, পাঁচটা, আটটা, 10টা মামলা, জেল, জুলুম, তাদের সহায় সম্পত্তি সমস্ত কিছু নষ্ট করেছে এই মামলার পিছনে, শেখ হাসিনার নির্যাতনের পিছনে। তো যাই হোক, আপনাদের হাতে পায়ে ধরে দয়া করে আপনারা একতাবদ্ধ থেকে আমরা কিভাবে 31 দফার কর্মসূচি ওয়ার্ড পর্যায়ে গিয়ে গ্রামে গ্রামে সবার হাতে, সবার ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, সেই সব বিষয়ে আপনারা সকলের সহযোগিতা কামনা করে আজকের অনুষ্ঠানে বিভিন্ন এলাকা থেকে আপনারা যে এসে উপস্থিত হয়ে আজকে সভাকে সফল এবং সার্থক করেছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।